তুমি কি স্বপ্ন দেখছো যে একজন BSF, CISF, CRPF, ITBP, Assam Rifle এই ধরনের একজন সৈনিক হবে? তাহলে তোমাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। ঠিক কিভাবে চাকরি পাওয়া যাবে, কিভাবে পড়াশোনা বা কী প্ল্যানিং করে চাকরি পাওয়া যাবে, আমি খুব সহজ সরল ভাষায় তোমাকে সেই প্ল্যানিংগুলি স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। নাম্বার 1, সিলেবাস সম্পর্কে সম্পূর্ণরূপে ধারণা পরিষ্কার থাকতে হবে। তোমরা নিশ্চয় জানো চারটে বিভাগে সিলেবাস আসে, সেই চারটি বিভাগে পরিষ্কারভাবে জানতে হবে। যেমন ম্যাথ এবং জিআই এক ধরনের, হিন্দি এবং জিকে দুই ধরনের বিষয়, এই টোটাল চার ধরনের বিষয় থাকে। এই সিলেবাসটা সম্পূর্ণরূপে জানার পর এই সিলেবাসটা সম্পূর্ণরূপে কভার করতে হবে। অর্থাৎ সিলেবাস জানা হলো, তারপর সিলেবাস কভার করা হলো। শুধু কভার করলে কি হবে না, কভার করার সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে। এখানে দুটো মুখস্থ বিদ্যা রয়েছে, একটি হচ্ছে জিকে বিষয়, একটি হিন্দি। এই দুটো বিষয়কে মুখস্থ করতে হবে। সুতরাং এই দুটো বিষয়ের উপরে নোট ডাউন করতে হবে। অর্থাৎ সিলেবাস সম্পূর্ণ করার সাথে সাথে একটি সম্পূর্ণ নোট তৈরি করতে হবে, বিশেষ করে হিন্দি এবং জিকের উপরে। এছাড়াও খুব পরিমাণে বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করার জন্য ম্যাথ এবং জিআইকে রাখতে হবে। তাহলে একদিকে নোট করতে হবে, একদিকে প্র্যাকটিস করতে হবে। তার মানে নাম্বার 1, তুমি প্রথমত সিলেবাস জানলে, দ্বিতীয় সিলেবাস সম্পূর্ণরূপে কমপ্লিট করলে, তৃতীয়ত সেই সিলেবাসের উপরে নোট ডাউন করলে যেগুলো প্রয়োজন হলো। এই নোট ডাউন করার পর তুমি সিলেবাসের জ্ঞান চলে এসেছে, এরপর তুমি প্র্যাকটিস করবে যে তুমি যেগুলো পড়াশোনা করেছো সেগুলো পারছো কি না। প্র্যাকটিস করার সাথে সাথে রিভিশনটা কাছে রাখবে। এবার রিভিশন এবং প্র্যাকটিস দুটো হয়ে যাওয়ার পরে এই ধরনের মক টেস্ট তোমাকে দিতে হবে। সেই মক টেস্ট কীভাবে দেবে, কখনো চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেবে, কখনো ফুল মক টেস্ট দেবে, যেমন পরীক্ষায় আসে। এই মক টেস্ট দেওয়ার পরে তোমার স্কোর যদি মিনিমাম প্রত্যেকবার 120+ হয়, তাহলে তুমি তোমার চাকরি নিশ্চিতভাবে থাকতে পারো। আর এই ধরনের সিস্টেমেটিক পড়াশোনা করতে গেলে তুমি আসতে পারো আমাদের IK study force academy, যেটি ভারত সরকার দ্বারা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত আইএসও সার্টিফাইড একটি এনজিও মারফত পরিচালিত একটি সংস্থা, যেখানে দীর্ঘ 15 বছর ধরে এই ভারতবর্ষ তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন পরিষেবায়, বিশেষ করে ডিফেন্স লাইনের জন্য ছাত্র এবং ছাত্রীর জন্য পড়াশোনা চলছে। থাকা, খাওয়া, পড়াশোনা, রান, মেডিকেল, ইন্টারভিউ প্রতিটা পার্টে যত্ন সহকারে তোমাদের সঙ্গে আমরা থাকব। তাই যারা এসএসসি জিডিকে স্বপ্ন দেখছো যে সামনে 2026-এ যে শূন্যপদ আসছে সেখানে চাকরি পেতে গেলে এই নিয়মগুলি ফলো করো। আর আমাদের কোচিংয়ে প্রত্যেকটা এইভাবে নিয়ম ধীরে ধীরে পালন করা হয়। ঠিক কী নিয়ম পালন করা হয়? প্রথমত 10 দিন ধরে একটি সিলেবাস তৈরি করা হয়, সেই সিলেবাস সেখানে টিচ করা হয় এবং সেই টিচিং থেকে বা সেই সিলেবাস থেকে তাদেরকে বিভিন্ন রকম নোট দেওয়া হয়। সেই নোটের উপর ভিত্তি করে আমরা কিন্তু টেস্ট নিয়ে থাকি। এর ফলে কি হয়, ছাত্ররা অল্প অল্প করে শিখে, প্রতিদিন শেখে এবং অল্প অল্প করে প্রতিদিন শেখার ফলে একটা নির্দিষ্ট সময় পর তার সিলেবাস কমপ্লিট হয় এবং সিলেবাস সম্বন্ধে জ্ঞান থাকে এবং তার কনফিডেন্স লেভেল বেড়ে যায়। এর ফলে চাকরির দোরগোড়ায় পৌঁছে যায় খুব সহজেই। এই জন্য IK Study থেকে কয়েকশো ছেলে মেয়ে প্রতি বছর কিন্তু চাকরি পাচ্ছে। তাই তোমাকে বলবো অবশ্যই চলে এসো। এবার তুমি ভাবছো হয়তো অনেক টাকা খরচ হবে, আমার কাছে একটু টাকা পয়সা কম। না, IK স্টাডিতে এত অল্প খরচ আর কোথাও দেওয়া হয় না। মাত্র প্রতি মাসে 500, অর্থাৎ 500 টাকার বিনিময়ে কিন্তু এখানে পরিষেবা দেওয়া হবে। তাই এবং ভর্তির সময় 21,500 টাকা নর্মালি লাগে, তবে এই ভিডিওটি যারা দেখছো তাদের জন্য 17,500 টাকা লাগবে। তাই দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো। থাকার জায়গা অসাধারণ, যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে বা একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে, যা অন্যান্য সেন্টারে নেই বললেই চলে। এবং অবশ্যই নিজস্ব জমি জায়গা, নিজস্ব সব কিছু বিল্ডিং, তাই এত অল্প খরচে দেওয়া সম্ভব হচ্ছে। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।